দোল খেতে থাকে জলের তরঙ্গে। এই দৃশ্য দেখে যদি কেউ এই অনুভূতিতে পৌঁছায় যে আসলে চাঁদও দুলছে আঁকা বাঁকা হয়ে, এটি তার ভ্রম না সত্যতা? আকাশের নীলিমায় পূর্ণচন্দ্র আছে, কিন্তু স্বচ্ছ জলে যে চাঁদের প্রতিভাস, প্রতিবিম্ব প্রতিফলিত হয়েছে, সেটি জলের তরঙ্গে চাঁদটি আঁকা বাঁকা হয়ে দুলতে থাকে। অজ্ঞানবশত কোনো ব্যক্তি যদি ভ্রমবশত মনে করে চাঁদ আঁকা বাঁকা, সেটি তার ভ্রম। তেমনি আমাদের ভিতরে মায়া, মোহ, অজ্ঞানতা আমাদের ভগবত তত্ত্বকে, স্মৃতিকে, ভজনকে ঠিক ঠিক দেখতে দেয় না। অজ্ঞানবশত যা আনন্দ, যা মঙ্গলময়, যা কল্যাণময়, তাকে যথাযথ রূপে উপলব্ধি করতে দেয় না। এবং চাঁদ যেহেতু তরঙ্গায়িত জলে আঁকাবাঁকা হলেও সে আঁকাবাঁকা নয়, তেমনি ভ্রমবশত যারা মনে করে এই সংসার, দেহ, আমি, আমার, এটাই সত্য, তারাও ভ্রমবশত, অজ্ঞানবশত ভুল দেখে। দেহ আমার নয়, সংসারও আমার নয়, এগুলি আমার স্বরূপ নয়। আমার স্বরূপ আমি ভগবানের স্বরূপ নিত্য দাস, আমি চেতন, অমল, সহজ সুখরাশি, আত্মস্বরূপ। আকাশের দিকে চাঁদটা কিন্তু দুলবে না, তরঙ্গায়িত হবে না। জলে প্রতিফলিত অজ্ঞানবশত, ভ্রমবশত জলের তরঙ্গে মনে হতে পারে, কিন্তু আকাশের চন্দ্রের দিকে তাকালে দেখবেন সেটা আঁকা বাঁকা নয়, দুলছে না। তেমনি যতদিন অন্তর্যামী ভগবানের দিকে দৃষ্টি না যাবে, বাইরের এই সংসার অনিত্য দোলায় দুলছে, এটা যথাযথ নয়। আমাদের সবথেকে বড় সংকট হলো, সমস্যা হলো, অজ্ঞানতা হলো, আমরা বড় বাইরের দিকে ছুটছি। চোখ সারা জীবন ধরে বাইরের দৃশ্য দেখছে, কর্ণ সারা জীবন বাইরের শব্দ শুনছে, জিহ্বা সারা জীবন বাইরের বস্তুর আস্বাদন নিচ্ছে। আমাদের স্পর্শজনিত সুখ বাইরে থেকেই নিচ্ছি, কোনো প্রাণীর দ্বারা স্পর্শ হলে সুখ হয়। এই যে বাইরে থেকে সুখ নেওয়ার চিন্তা, বাইরে থেকে সুখী হওয়ার যে ভাবনা, এটা ভ্রম, এটা অজ্ঞানতা। সুখ বাহিরে নাই, সুখ আছে মানুষের ভেতরে, অন্তরে। কারণ আত্মা বাহিরে নয়, হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি, আত্মা হৃদয়ে আছেন। হৃদয়ের স্বর, অন্তর্যামী, আমার প্রিয় পরম আমার অন্তরেই আছে। সূর্য থেকে যেমন সূর্যের কিরণ বিকশিত হয়, চন্দ্র থেকে যেমন চন্দ্রিমা, জল থেকে যেমন শীতলতা, অগ্নি থেকে যেমন তাপ, চিনি থেকে যেমন মিষ্টতা, ঠিক তদুপরি আত্মা থেকেই প্রকৃত শান্তি, মঙ্গল, কল্যাণ, অনাবিল প্রেম, এগুলি আত্মা থেকে আসে, বাইরে থেকে আসে না। আকাশের চাঁদের দিকে তাকানো দুলবে না ও তরঙ্গায়িত হবে না, কিন্তু জলে প্রতিফলিত চাঁদটা তরঙ্গায়িত হয়, বাঁকা দেখায়। শান্তি অন্তরে, শান্তি ভেতরে। যতদিন এটি সাধুগুরু কৃপায়, শাস্ত্র কৃপায় অনুভব না করতে পারবো, ততদিন সারা জীবন অনন্ত জন্মে এই বাইরে সুখ খোঁজা মানুষগুলো জন্ম মৃত্যু জরা ব্যাধি কর্মফলে ভুগতেই থাকবে। ভেতরের দিকে তাকাবার সময় আমাদের। ভাগবত সেটিই বলছেন, তুমি বাইরে থেকে সুখ নিতে যেও না, অন্তরের সুখ নিতে চেষ্টা করো। দেখুন, এখন বৈশাখ পেরিয়ে জ্যৈষ্ঠের তাপদহ পুড়ছে, প্রকৃতি পুড়ছে, মানুষের তাপদহ, শরীরও পুড়ছে, শীতলতা কোথায়? খুব ভালো একটি লীলা মনে পড়ল। শ্রী গোবিন্দ সখাদের নিয়ে মথুরায় এসেছেন। কংসের রঙ্গশালায় কৃষ্ণ বলরাম তার প্রিয় ব্রজের সখাদের নিয়ে মথুরা পরিভ্রমণ করছে। কিন্তু যারা রাখাল বেশে শ্রীধাম মধুময় বৃন্দাবনে ফুলময়, আনন্দময়, কুসুমময় শ্রীধাম বৃন্দাবনে যারা উন্মুক্ত হয়ে আর পরম আনন্দে উদ্দোলিত হয়, ধেনু চড়ায়, কখনো যমুনায় পুলকিত হয়ে জলকেলি করে, কখনো কদম্ব বৃক্ষ ওঠে, কখনো বা মায়েদের দেওয়া আঁচলে বনভোজন যমুনার তলে পদ্মের পত্রে বনভোজন করে আনন্দ পায়। আর সাথে তো স্বয়ং আনন্দময় মুরলীধারী শ্যামসুন্দর তিনি তো আছেন। এই আনন্দ শহরের এই মথুরার রাজপুরীতে এসে এই কোলাহল, এই জনজীবন, রাজপ্রাসাদ এসব দেখে সখাদের মোটেও ভালো লাগছে না। কানাই ফিরে চল, এটা আমাদের আনন্দের জায়গা নয়, এটা আমাদের প্রীতির জায়গা নয়। না আছে ফুল, না আছে চন্দন, না আছে কোনো বন, না আছে যমুনা, ফিরে চল কানাই। ব্রজবাসীদের না বৈকুণ্ঠও ভালো লাগে না। যারা ভগবানের লীলার সঙ্গে এদের বৈকুণ্ঠ, একবার বৈকুণ্ঠ গোবিন্দ এদের নিয়ে গিয়েছিল, বলল না রে, এখানে সব মর্যাদা মানে একে অপরকে সম্মান করে, এখানে সবই আছে, কুণ্ঠা নেই, কিন্তু কোথায় যেন কি নাই।
এই জন্য যারা ব্রজকে ভালোবেসেছে, যুগলকে ভালোবেসেছে, যারা যুগল মাধুর্য আস্বাদন করেছে, বৈকুণ্ঠও তাদের কাছে ভালো লাগার বিষয় নয়। এই যেমন ভাগবত যাদের ভালো লেগেছে, আর কিছু তাদের মনে ধরবে না। হরিনাম হরিকথা ছাড়া আর কিছু দিয়ে এদের আনন্দ দিতে পারবেন না। তো কি হয়েছে, সখাদের মনতুষ্টির জন্য গোবিন্দ ভ্রমণ করতে করতে হঠাৎ দেখছেন ভোজরাজ কংস, তার জন্য আপনারা জানেন জটিলা প্রতিদিন একটু কুসুম মালা আর চন্দন নিয়ে যেতেন। তো কৃষ্ণ জটিলাকে দেখে পেছন থেকে বলছে, সুন্দরী। এই প্রথম জটিলাকে কেউ সুন্দরী বলল, কারণ ভগবান অসুন্দর কিছু দেখে না, যার যেমন দৃষ্টি সে তো তেমনই দেখে। হে সুন্দরী যেই বলেছেন, এবং উপহাস করে না, সমাদর করে সম্মান করে ডাকছেন, হে সুন্দরী। এত মধুর কণ্ঠ কারো হতে পারে? পেছনে ফিরে দেখে উনি তো কুঁজো, উঁচু হতে পারেন না, কিন্তু যতটুকু চরণের দিকে দৃষ্টি দিয়েছে উনি মোহিত হয়ে গেছে। সুন্দরী, তোমার হাতে যে চন্দন ফুলমালা, আমার সখাদের একটু দেবে? গোবিন্দ চাইছেন। তো গোবিন্দের চরণ সৌন্দর্য দেখে তখনও মুখের দিকে তাকায়নি, আর কণ্ঠের সেই মধুময়তা দেখে কবজা একরকম মোহিত হয়ে গেছে। সারা জীবন কংসকে চন্দন পরালাম, পথে ঘাটে কতজনের সাথে সাক্ষাৎ হয়, মুখ ফিরিয়ে নেয়, আমাকে আমার দিকে কেউ দৃষ্টিও দেয় না, আমি কুব্জা, আমি অসুন্দরী, আমার দিকে দৃষ্টিও কেউ দেয় না, সুন্দর করে ডাকলো সুন্দরী বলে, আমি দেব তোমাদের চন্দন। একটা কথা বলি, চন্দনের ধর্ম কি? চন্দনের ধর্ম শীতলতা এবং সুগন্ধ। চন্দন মাথা যন্ত্রণা করলে খাঁটি চন্দন দেবেন, শীতল হয়ে যাবে। সাধুরা বলছে কি, চন্দন চর্চিত করে যদি অঙ্গে লেপন করেন অঙ্গ শীতল হতে পারে, কিন্তু সংসারের জ্বালা মনের তাপ শীতল হবে তো? হয় কি? মনের যে তাপ, সংসারের যে তাপ, তা কি চন্দনে শীতল হয়? তবে তা শীতল করার এক চন্দন আছে, যদি জেনে নিতে পারেন, মেনে নিতে পারেন, আস্থা বা বিশ্বাস রাখতে পারেন, হৃদয় শীতল হবে, জ্বালা দূরীভূত হবে। চন্দন শীতল তা তাকে দেহকে শীতল করে, কিন্তু অন্তর শীতল করার চন্দন হলো সাধু সঙ্গ। সাধুরাই হলো শীতলতা।
কিছুক্ষণ এখানে এইসব সাধুদের মধ্যে বসে থাকুন, এখানে কিছুক্ষণ বসে থাকুন, যদি শ্রদ্ধায় বসে থাকেন, যদি উৎকর্ণ পিপাসায় হরিকথা শুনতে থাকেন, এইসব ভজনানন্দী সাধুদের অঙ্গের যে বাতাস, এদের হৃদয়ের যে ভজন অনুভূতি কণা, এটা আপনাকে এখন শান্ত করবেই। সংসার ভুলে যাবেন, তাপ ভুলে যাবেন। তাই কোটি চন্দনও যেমন অন্তরের ত্রিতাপ তাপকে শীতল করতে পারে না, অন্তরের বিষয় ত্রিতাপ দগ্ধিত জীবকে অন্তর শীতল করতে পারে সাধুরূপ চন্দন। আর কি হয় জানেন? চন্দন ঘর্ষণ করলেই কেবল তার সুবাসিত গন্ধে আমোদিত হয় আশেপাশের বাতাস, আশেপাশের পরিবেশ। ঠিক তেমনি সাধুসঙ্গ হরিকথাকে ঘর্ষণ করতে থাকলে, শ্রবণ কীর্তন করতে থাকলে একটা অনাবিল পরিবেশের সুবাতাস বয়ে যায়, প্রেমের বাতাস, ভক্তির বাতাস, শ্রদ্ধার বাতাস। এইখানে এখন পরিবেশটা দেখুন, কেউ কোনো অসৎ চিন্তা করতে পারবেন না, কারো মনের মধ্যে খুব ভাবনারও উদয় হবে না। তার মানে চন্দন ঘর্ষণ করলে যেমন তার সুবাসিত পরিবেশ মুগ্ধ করে, আনন্দিত করে, ভাগবত শ্রবণ কীর্তন ঘর্ষণের দ্বারা সেই পরিবেশে অনাবিল প্রেমময় শান্তির বাতাস বয়ে যায়, সুবাস বয়ে যায়। এগুলো উপলব্ধির জিনিস। তো আজ কুব্জা বলছে চন্দন দেব, সখাদের মালা দিলেন, সকলের ললাটে চন্দন এঁকে দিলেন। বলে মালা না হলে ভালো লাগে বৃন্দাবনবাসীদের? ফুল চাই, মালা চাই। একটা জিনিস বলি, অনেকেই সোনার অলংকার গড়িয়ে দেন ঠাকুরকে, কিন্তু ভগবানের সত্যি যদি অলংকার দিতে চান, সাজাতে চান, তবে ফুল দিয়েই মানায় ভগবানকে। সোনা আমরা দেই বটে, দেওয়া অনুচিত নয়, কিন্তু বৃন্দাবনের ঠাকুরকে ফুল শোভাতেই শোভিত করতে হয়। আশ্চর্য বৃন্দাবন। বৃন্দাবনে গোবিন্দ বা রাধারানীর চরণে যে আলতা পরানো হয়, ওটাও কেমিক্যাল আলতা না, একরকমের ফল আছে, ওটা বাটলে আলতার থেকে লাল হয়, ওই ওই পরায় ব্রজবাসীরা। সবকিছু প্রাকৃতিক, প্রকৃতিজাত, স্নিগ্ধ, বিশুদ্ধ। ব্রজে নাই কি? রাধারানীর চরণে সোনার নুপুর পরানো লাগে না, নুপুর জাতীয় একটা ফল আছে, ওটা পরিয়ে দিলে রুনুঝুনু বাজতে থাকে। ব্রজে নাই কি? সবই আছে, আজও সবই আছে। ব্রজের যে কোনো বস্তু স্বাদ অপ্রাকৃত। আজও যে বৃক্ষগুলি আছে সেগুলি চিন্ময়, সব কিছুই তো চিন্ময়। চিন্তামণি ধাম শ্রীধাম বৃন্দাবন। এই জন্য ফুলের দ্বারা ভগবানকে যতটা সিঙ্গার করা যায়, আনন্দ দেওয়া যায়, অন্য কিছুতে যায় না। আজ ফুল পেয়ে সখারা আমোদিত হয়েছে। তখন কৃষ্ণ কুব্জাকে বলছেন, তুমি আমাদের আনন্দ দিয়েছ, আর যে ভগবানকে আনন্দ দেয় ভগবান তাকে কিছু দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়।
আমাকে আমার সখাদের আনন্দ দিয়েছ, কি চাই? কৃষ্ণের এই কণ্ঠস্বর শুনে কুব্জা কি চাইবে? সখারা বলছেন, কানাই ওকে কিছু দাও, ও আমাদের ফুলমালা চন্দন দিয়েছে, ওকে কিছু দাও। গোবিন্দ যেই সখাদের কথা শুনলেন, গোবিন্দের চরণের বৃদ্ধ অঙ্গুষ্টি কুব্জার চরণের অঙ্গুলিতে চাপ দিয়ে পিঠে একটা আস্তে করে চড় দিয়েছেন, ওঠো সুন্দরী। যেই বলেছেন কি বলবো, লোহা যেমন পরস্পরের স্পর্শে স্বর্ণময় হয়ে যায়, অপরূপ যে সুন্দরতা মেনকা উর্বশীরও নাই, যে সুন্দরতা শচীদেবীরও নাই, যে সুন্দরতা বিশ্বে বিরল, সেই কুব্জা তিনি পরমা সুন্দরী রূপে উঠে দাঁড়ালেন। এর অর্থ কি? আমার ভেতরে অসুন্দরতা আছে, আমার ভিতরে কর্মফলের অভিশাপ আছে, আমার চিত্ত সুন্দর নয়, আমার মন পবিত্র নয়। ওগো ভগবানকে একটু আনন্দ দাও, তাহলে অসুন্দর সুন্দর হয়ে যাবে, অসুন্দর আর কিছু থাকবে না। সুন্দর হবার এটাই নিয়ম। ভগবানকে একটু সুখ দাও, একটু সেবা করো, আর তুমি অসুন্দর থাকবে না। বাইরের বাইরের কিছু দিয়ে সৌন্দর্যের পরিমাপ হয় না। আচ্ছা, বাইরের রূপ সুন্দর বলে সে মানুষটাকে আমরা সুন্দর বলবো কখনো? যার অন্তর সুন্দর নয়, যার মন সুন্দর নয়, যার স্বভাব সুন্দর নয়, যার ভিতরে দৈন্য নাই, মমতা, দয়া, করুণা গুণ নাই, যার মন সুন্দর নাই, তাকে বাইরের সৌন্দর্য দিয়ে সুন্দর বলা যাবে? স্বীকার করবেন কি আপনারা? স্বীকার করা যায় না। এই জন্য মনটা সুন্দর হলেই বাইরের সুন্দর না থাকলেও তার মধ্যে একটা দিব্য আকর্ষণ আসে, একটা সৌন্দর্য জ্যোতি প্রবাহ হয় তার মধ্যে। এই জন্য ভগবানকে একটু আনন্দ দিন। সুন্দর হওয়ার এটাই হলো একমাত্র পথ। জীবন অন্য কিছুতে সুন্দর হয় না। সুন্দরকে যদি সুখ দেওয়া যায়, সুন্দরকে যদি আনন্দ দেওয়া যায়, তবেই জীবন সুন্দর হয়। কুব্জা তাই হলো। কুব্জা নিজের রূপচ্ছবি দেখে চারিদিকে জ্যোতি প্রবাহ বইছে। কুব্জা রূপ দেখে পাশে যারা জীব জন্তু দাঁড়িয়েছিল তারা রূপে মোহিত হয়ে গেছে। গোবিন্দ যাকে স্পর্শ করে তার রূপের মাধুর্য ছড়িয়ে পড়েছে। কুব্জা কিন্তু মুখটা অন্ধকার করে রেখেছে। এর থেকে আনন্দের দিন আর কুব্জার আছে? কৃষ্ণ বলছে, সুন্দরী তুমি খুশি হওনি, আনন্দ পাওনি? বলল না, তুমি তোমার বিপদই এনে দিলে। হ্যাঁ, হে কানাই, তুমি তো আমার বিপদই এনে দিলে। বলে কেন? বলে কেউ আমার দিকে চাইতো না, বড় বড় কুজো, ঠোঁট ফাটা, হ্যাঁ, আমার দেহ অঙ্গে বাঁকা, আমি কালো কুৎসিত, আমার দিকে কেউ ফিরেও তাকায় না, আমাকে এ যাবৎ পর্যন্ত কেউ সুন্দরীও বলে না, কিন্তু তোমার স্পর্শে যে সৌন্দর্য আমাকে দান করেছে, এখন আর আমি মহল্লায় টিকতে পারবো না, তুমি আমার ক্ষতি করেই দি, ছিঁড়ে খাবে আমাকে সবাই। অদ্ভুত কথা। টিকাকার বলছেন যে সকলে আমাকে ছিঁড়ে খাবে। গোবিন্দ হেসে বললেন, আমি যাকে রূপ দেই সেই রূপে সকলের মোহ আসে না, সেই রূপে সকলের ভিতরে সুন্দরতায় আসে। কথাটি খুব মার্মিক কথা। শুনুন, নারীদের জীবনে সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি হলো তার সুরূপ। সুরূপ হলো সুন্দর বা সুন্দরী রূপ হলো, সুন্দর রূপটাই হলো নারীর জীবনের অন্যতম শ্রেষ্ঠতা। সুন্দরের কিছু লক্ষণ আছে, যেমন যার গলায় দেখবেন মায়েদের তিনটে রেখা আছে, জানবেন খুব সৌভাগ্যবতী। কিছু কিছু লক্ষণ আছে সৌন্দর্যের। তো নারীদের মধ্যে রূপ ও মাধুর্য যার আছে সত্যিই সে ভাগ্যবতী। আর পুরুষ ভাগ্যবান কখন জানেন? যখন তার ভিতরে সত্য সুন্দরের কোনো শক্তি কাজ করবে। পুরুষ জগতে সুন্দর তখনই হয় যখন তার ভিতরে বিশেষ কিছু শক্তির প্রকাশ ঘটবে। বোঝা যায় হয়তো সঙ্গীতে, হ্যাঁ, নাহলে বিদ্যায়, নাহলে ভাগবতে বিশেষ কোনো শক্তি যদি কোনো পুরুষের মধ্যে বিকশিত হয়, সেই পুরুষই জগতে সুন্দর। শক্তির দিক দিয়ে পুরুষের ভিতরে সৌন্দর্য তখনই বিকাশ হবে, প্রভাব ফেলবে, যখন আপনার ভিতরে কিছু গুণাবলীর শক্তি প্রকাশ হবে। মান্যতা দেই কাকে আমরা? গুণে, গুণকেই তো মান্যতা দেই। এই জন্য পুরুষের জীবনে কোনো শ্রেষ্ঠ গুণকে আঁকড়ে ধরতে হয়, নাহলে তোমার ওই রূপ যৌবন বাড়ি গাড়ি ওগুলোতে তোমার শান্তি হবে না। আজকে তাকিয়ে দেখুন, কোনো গুণ যদি না থাকে, কোনো বিশেষ শক্তির প্রকাশ যদি পুরুষের মধ্যে না থাকে, সংসারেও কারো মান্যতা পায় না, পরিবারেও কারোর মান্যতা, ধুয়ে খাবে নাকি গাড়ি বাড়ি। দশতলায় মেয়ের বিয়ে দিয়েছেন, কোটি কোটি টাকার মালিক, এয়ার কন্ডিশন রুম, নেশা করে পুরুষ যদি লাথি মেরে বলে দরজা খোল, এ শান্তির প্রয়োজন আছে একটা মেয়ের? ওর ভিতরে গুণাবলী শক্তি নেই। এই জন্য পুরুষ তখনই সুন্দর হয় যখন তার ভিতরে বিশেষ কোনো গুণের প্রকাশ ঘটে। এখানে বিল্বমঙ্গলকে কেউ দেখতে আসেননি, এখানে বিল্বমঙ্গলের ওই রক্ত মাংসের পিণ্ড একটা শরীর, বরঞ্চ আপনার দেখে আরো আমি আমরা অসুন্দর, কিন্তু এতগুলো মুখ তাকিয়ে আছে কেন জানেন? তোমার মধ্যে দুটো হরিকথা প্রকাশ হয় বলে আমরা এসেছি, তোমাকে দেখতে আসিনি। তোমাকে আমাদের কোনো প্রয়োজন নেই, এখানে আমার কাছে আপনাদের কোনো প্রয়োজন নেই।
এখানে যারা এসছেন আমার কাছে আপনাদের জগতের কোনো প্রয়োজন নেই, তবু এসে মুখের দিকে কেন তাকিয়েছেন? গুরু কৃপায়, ভগবত কৃপায় তোমার মধ্যে দুটো হরিকথা প্রকাশ হচ্ছে বলে। তোমাকে চায় না, তোমার মুখে হরিকথাই চায়। কোনো একটা গুণাবলী জগতে কারো মধ্যে যদি প্রকাশ হয়, সেই পুরুষই জগতে শ্রেষ্ঠ, আর সেই রমণী শ্রেষ্ঠ যার ভিতরে গুণের সাথে রূপের মাধুর্য আছে। তবে ভগবান যে কথা বলেছিলেন প্রত্যেকটা মার শোনা উচিত, মেয়েদের শোনা উচিত। গোবিন্দ বললেন, যে আনন্দ তুমি আমায় দিয়েছ আর যে রূপ আমি তোমাকে দিয়েছি, এই রূপের মধ্যে সকলে তোমার রূপ দেখে মুগ্ধ হবে না, তোমার স্বরূপ দেখে মুগ্ধ হবে। কথাটি খুব মূল্যবান। যে মেয়েদের রূপ আছে, মায়েদের রূপ আছে, তাদের ভিতরে যে ভগবত স্বরূপের ভাবনা না থাকে, ওই রূপ তার জীবনে ধ্বংসের কারণ হয়ে যাবে, অন্যের ধ্বংসের কারণ হয়ে যাবে। প্রদীপ জ্বললে তার উদ্দীপ্ত শিখা দেখে যেমন কীট পতঙ্গগুলো ওই রূপে ঝাঁপ দিয়ে পুড়ে মরে, বোঝা যায় প্রদীপ জ্বালিয়ে দেন, আগুনের শিখার রূপ দেখে কীট পতঙ্গগুলো ঝাঁপ দিয়ে ওখানে কি করে, পুড়ে মরে। তো যার ভেতরে ভগবত স্বরূপের চেতনা নেই, সেই রমণী যদি রূপবতী হয়, সে সংসারকে ধ্বংস করে ফেলবে, পরিবারও ধ্বংস করবে, অন্যদেরও ধ্বংস করবে। গোবিন্দ বললেন, যে রূপ আমি তোমায় দিয়েছি এই রূপে কেউ মোহিত হবে না, তোমার স্বরূপ দেখে সবাই মোহিত হবে, তোমার স্বরূপ দেখে সবাই মোহিত হবে। কোন কোন মায়েদের দেখলে দেখবেন মাথাটা নত হয়ে যায়, তাকে মা বলে ডাকতে সাধ হয়, তার দিকে কুদৃষ্টি দেওয়ার ক্ষমতা কোনো কামুক পুরুষেরও থাকে না। এগুলো আমি উপলব্ধি করেছি বলেই বলছি। বৃন্দাবনে এমন এমন মাতাজিকে দেখা যায় যাদের দেখলেই মাথাটা নত হয়, তারা রূপের সাথে সাথে স্বরূপ তাদের ভিতরে জাগ্রত হয়েছে। রূপের সাথে সাথে যদি স্বরূপ জাগ্রত হয়, সেই সৌন্দর্য জগতে মঙ্গলের কারণ হয়ে দাঁড়ায়। সেই সৌন্দর্য, কথাগুলো খুব মর্মস্পর্শী কথা। এই জন্য যারা রূপ পেয়েছেন তাদের সেই রূপে স্বরূপের ভাবনা ভাববেন, তবে ওই রূপ সার্থক। আর যারা আমরা রূপ পাইনি, তারা ভেতরে যদি স্বরূপকে জাগাতে পারি, ভগবত স্মৃতিকে জাগাতে পারি, এই জগতে তাদের থেকে সুন্দরী বা সুন্দর এই জগতে কেহ নাই। স্বরূপ স্মৃতি জাগাতে হবে। আমার একটা ঘটনা মনে পড়ে, এসি ভক্তি বেদান্ত প্রভুপাদ আমাদের অমৃতের সন্ধানে পত্রিকায় লিখেছিলেন এক ভক্তপ্রবর। তিনি লিখেছিলেন, আমেরিকাতে একটা বড় কোম্পানিতে একটি সুন্দরী ভারতীয় মহিলা চাকরি করত। এত সুন্দরী যে তার সুন্দরের বা সৌন্দর্যে মোহিত হয়ে ওই যে বড় কোম্পানির যিনি মালিক, তিনি মোহিত হয়ে গেলেন। কিন্তু ঘটনাক্রমে এই মাতাজির শুধু রূপ ছিল না, গুরুদেবের কাছে দীক্ষার পরে ইস্কনে আশ্রিত হওয়ার পরে হরিনাম পাওয়ার পরে তার স্বরূপও জেগে গিয়েছিল। প্রসাদ ভোজি ছিলেন, নিত্য নাম জপ করতেন। তো ওই যে স্বরূপ জেগে গেছে গুরু কৃপায়, হরিনামের কৃপায়, এই জন্য বাইরের রূপের সাথে সাথে তার স্বরূপেরও রূপও বিকশিত। তো কি করে জানেন, জন্মদিনটা আজকাল তো সব ডাটা পাওয়া যায় মোবাইলে অমুক তমুক, ওই মেয়েটার জন্মদিন জেনে ওই যে ডিরেক্টর যিনি, ওই যে কোম্পানির মালিক যিনি, তাকে গাড়ি উপহার পাঠায়, দামি দামি উপহার পাঠায়, স্বর্ণ পাঠায়, বা দরজার সামনে রেখে আছে শুভেচ্ছা বলে। উনি বুঝতে পারলেন মাটা। একদিন নিজেই বললেন, আপনি আমার সাথে দেখা করুন। অফিস একটা রুমে একান্তে বললেন, কি চাই আমার কাছে আপনি স্পষ্ট করে বলুন, কেন এগুলি পাঠান, কেন এমন করছেন? এই দেখুন স্বরূপ জাগলে কি হয়। তখন বলছে, আমি তোমাকে চাই, একদিনের জন্য হলেও জীবনে তোমার তোমার জন্য আমি সব জলাঞ্জলি দিতে পারবো। ঠিক আছে, পনেরো দিন পর এই চাবি নিন, হোটেলের অমুক নাম্বার রুমে আমার সাথে দেখা করবেন। কি করলেন জানেন এই মা? ভগবানকে, গুরুদেবকে স্মরণ করে আমেরিকার খুব বড় একজন মেডিকেল অফিসারের কাছে গেলেন। গিয়ে বললেন, আমার শরীরে এমন কিছু ওষুধ প্রয়োগ করুন, ডায়রিয়া, রক্ত, কলেরা, এভাবে হয়ে যেন আমার যৌবন, আমার স্বাস্থ্য শুকিয়ে হাড়গুলো থাকে, তবে আমি মরতে চাই না, এই জীবনে এখনো ভজন সারা হয়নি, ফিরে আসতে চাই, কিন্তু আমাকে দেখে যেন সকলের ভীতি হয়, আকর্ষণ না হয়। দীর্ঘ পনেরো দিন মেডিসিন দিয়ে রক্ত বমি, রক্ত কলেরা, আমাশা এগুলো হতে হতে শরীর জীর্ণ হয়ে গেল। আর যে মলমূত্র বমিগুলো বাইরে আসতো, এক একটা পাত্রে ধরে রাখতো, স্টিলের পাত্রে ধরে। ওই যে পনেরো দিন পর হোটেলের যে রুমে যেতে বলেছে, ওখানে সাজিয়ে উনি বেডে শুয়েছিলেন। ওঠারও শক্তি নেই, কথা বলারও শক্তি নেই, জরাজীর্ণ হয়ে গেছে, হাড়গুলো বেরোনো। উনি তো পনেরো দিন কল্পনার জগতে ভাসতে ভাসতে দামি গাড়ি নিয়ে হোটেলের দরজা খুলে দেখেই চিৎকার করে, কে তুমি এখানে? ক্ষীণকণ্ঠে বলছেন, যাকে ভোগ করবার জন্য আপনি সর্বস্ব সর্বস্ব ধ্বংসের উন্মাদনায় মেতেছেন, সেই আমি, আমাকে ভোগ করুন। বলে, তোমার সেই রূপ কোথায় গেল? স্বাস্থ্য, যৌবন, উজ্জ্বলতা কোথায় গেল? বলে, সবই আছে ওই পাত্রের মধ্যে। যে রক্ত বমিগুলো, যে বমনগুলো, যে মলমূত্রগুলো বেরিয়েছে, ওগুলো পাত্রে ধরে রাখা ছিল। দেখে উনি ঘৃণায় চিৎকার করে উঠেছেন, আমি তোমাকে চেয়েছি, তবে তোমার মতো জরাজীর্ণ হাড় নয়, তোমার রূপ যৌবনকে চেয়েছি। বলে, ওইগুলোই তো আমার ভেতরে ছিল। ওই মলমূত্র, নাড়ি ভুড়ি, হাড় ছাড়াই চামড়াটা তুলে দেখুন, কোন সুন্দরী চামড়া তুলে দেখুন, ভেতরে যা আছে স্পর্শ করলে আপনাকে আবার স্নান করতে হবে, সরিয়ে নিয়ে যেতে পারবে। এর এই এই যে চামড়াটা তুলে নিন, কেমন জানেন দুর্গা প্রতিমা বিজয়া দশমীতে যে বিসর্জন হয় না, পরের দিন নদীতে গিয়ে দেখবেন আছে মায়ের সেই রূপার আছে, খড়কুটোগুলো বেরিয়ে গেছে। তখন আর চিন্ময়ী মা বলে মনে হবে কি, খড়কুটোগুলোই বেরিয়ে গেছে। ঠিক তেমনি চামড়াটা তুলুন, এর ভেতরে যে রক্ত মাংস এখনই আমাদের ভিতরে মলমূত্রে ভরা, কত কিরমিকিটে ভরা, নাড়ি ভুড়িতে ভরা, ওগুলো দেখলেই বমি হবে আপনার, শুধু চামড়াটা ওপর দিয়ে ঢাকা। তাই গোবিন্দ বললেন, যার রূপ আছে সে যদি স্বরূপ জাগায় তবে ওই রূপে দেখে কারো কামনা মোহ জন্মায় না, বরঞ্চ ওই রূপ দেখলে স্বরূপ ভগবানের রূপ মনে পড়ে তার। চিন্তা নেই কুব্জা, আমি তোমাকে যে স্বরূপ জাগিয়ে দিলাম, আর কেউ তোমার দিকে কামনার দৃষ্টিতে চাইবে না। এই জন্য স্বরূপ জাগান। সেই লোক কি করেছিল জানেন? ইস্কনে সব অর্থবিত্ত যোগ দিয়ে ভক্ত হয়ে গেছিল, তার চেতনা ফিরে গিয়েছিল, বিবেক ফিরে গিয়েছিল। তো যার রূপের সাথে স্বরূপ চিন্তা আছে, মাটি ভক্ত ছিল বিদায়, হরিনাম প্রেমিকা ছিল বিদায়, তার ভিতরে স্বরূপ জেগে গেছে। উদাহরণটা এই কারণে দেওয়া, রূপের সাথে যাতে করে যদি স্বরূপের চিন্তা থাকে তখনই সে। তবু গোবিন্দকে বললেন, আপনি যাই বলুন, আমাকে কেউ এখানে আর থাকতে দেবে না, সবাই আমাকে ছিঁড়ে খেতে চাইবে। গোবিন্দ তখন বললেন, আমি তোমাকে অধিকারও দেব। সাধারণী সমর্থা, সাধারণী সামঞ্জস্যা, এই তিন প্রকারের গোবিন্দের। যেমন গোপীরা হলো সমর্থা, রাধারানী সমর্থা, সামঞ্জস্য হলো রুক্মিণী সত্যভামা, আর সাধারণী রতি হলো এই কুব্জা। কুব্জাকে স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন গোবিন্দ, যাতে আর কেউ তোমার দিকে না তাকায়। একটুখানি চন্দন, একটুখানি ফুলের ভালোবাসার পরিণামে।